হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel. আরও একটা ছোট্ট মিনি ব্লগ দেখার জন্য সবাইকে অনুরোধ রইল, শেষ অবধি দেখার, কেউ প্লিজ স্কিপ করে দেখো না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমাকে সাপোর্ট করতে ভুলো না। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে অ্যাকচুয়ালি মঙ্গলবার, আমি কলেজে যাইনি, তার রিজন হচ্ছে আমার তোজো সোনার তো শরীরটা খারাপ, তোমরা সবাই জানো।
আজকের মেনু হচ্ছে এখানে বরবটি, আলু আর ঝিঙে কেটে রেখে দিয়েছি। এখানে আছে টমেটো, এখানে আছে আদার পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এখানটায় আছে কেটে গুছিয়ে রেখেছিলাম আলু আর কাঁকরোল, এটা ভাজা করব। আর এই সবজিটা দিয়ে করব আজকে কাতলা মাছ। তো চলো, কড়াটা আমার গরম হয়ে গেছে, তো দেখতে থাকো। রান্না করতে করতে আর একটা জিনিস তোমাদের বলি, অনেকেই আমাকে কমেন্ট করেছো, দিদি কড়াইটা পরিষ্কার করো। অ্যাকচুয়ালি কি বলো তো, এটা তো অনেক পুরনো কড়াই, আমার খুব ভালো লাগে এটাতে রান্না করতে, তো সেই কারণেই আর কি রান্নাটা করা। তো দেখতেই পেলে আগে আমি দিয়ে দিয়েছিলাম কালো জিরে, আর দিয়ে দেবো এখানে পেঁয়াজ, আদা বাটা আর কাঁচা লঙ্কা। রান্না করতে করতে আর একটা জিনিস তোমাদের বলি, অনেকেই আমাকে কমেন্ট করেছো, দিদি কড়াইটা পরিষ্কার করো। অ্যাকচুয়ালি কি বলো তো, এটা তো অনেক পুরনো কড়াই, আমার খুব ভালো লাগে এটাতে রান্না করতে, তো সেই কারণেই আর কি রান্নাটা করা। তো দেখতেই পেলে আগে আমি দিয়ে দিয়েছিলাম কালো জিরে, আর দিয়ে দেবো এখানে পেঁয়াজ, আদা বাটা আর কাঁচা লঙ্কা। এবার ওই একই পেঁয়াজ আদা লঙ্কার ভেতর দিয়ে দিলাম টমেটো কুচি, তারই মধ্যে দিয়ে দেব এখানে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর জিরে গুঁড়ো। এবার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আমি সব সবজিগুলোকে দিয়ে দিই। আমি কোনো সবজি না ভেজে আগে তুলে রাখি না, কেননা তোজো যেদিন যেদিন বাড়িতে থাকে সেদিন সেদিন আমরা এইভাবেই তরকারি রান্না করি। কোনো সবজি আগে ভেজে আমি উঠিয়ে রাখি না।
এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দেবো এরকম ফ্রাই হওয়ার জন্য, দেন ফিরে আসছি। 10 মিনিট বাদে ফিরে এসছি। দেখো এর মধ্যে দিয়ে কত জল বেরিয়েছে, যেহেতু এখানে ঝিঙে আছে না, ওই কারণে। তো এবার আমি আর একটু জল দিয়ে দেবো, যেহেতু এটা করব মাছ দিয়ে, কাতলা মাছ দিয়ে, তো একটু ঝোলঝোলই করব। এবার এই মধ্যেই একে একে মাছগুলো দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। ভাজাটা মনে হয় হয়েই এসছে। হ্যাঁ, ভাজা হয়ে এসছে। আর একটা ডিম ছিল, ওটাকে একটু দিয়ে দেবো ফ্রাই করার জন্যে। ব্যাস, রান্না আমার কমপ্লিট।
ঘুম থেকে ওঠার পর তোজো সোনা বায়না করলো, মাম্মা আমি কেএফসি খাবো। তো যাই হোক, জানোই যে তোজো সোনার শরীরটা ভালো নেই, আমাদের বড়দেরই এত জ্বর হলে মুখে কিছু ভালো লাগে না, আর ও তো এতই ছোট। তো ঝটপট আমি জোম্যাটোতে অর্ডার করলাম আর চলেও এলো কেএফসি। ওর খুবই ভালো লাগে কেএফসি।
কি খাচ্ছিস দিয়ে আমাকে?
ভালো।
কেএফসি। কে কে খাবে জলদি জলদি চলে এসো।
ব্লগটা আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। Tata, bye bye.
টাকা।